হ্যালো বন্ধুরা, ওয়েলরিচ কাতার পৃথিবীর মধ্যে সবথেকে বেশি জিডিপিওয়ালা শহর। কাতার 1971 সালে স্বাধীন হয়েছে এবং খুবই কম সময়ে এই দেশ সবথেকে বেশি সুনাম অর্জন করেছে। কাতারে 22 লাখ জনসংখ্যার মধ্যে মাত্র 15% এখানকার নাগরিক। এখানে বিদ্যুৎ, পানি এবং অনেকগুলো মৌলিক চাহিদাকে ফ্রি করে দেওয়া হয়েছে। এখানে খুব সহজেই লোন পাওয়া যায়। কাতারে ম্যাকডোনাল্ডের বার্গারের থেকে কয়েক গুণ সস্তায় গাড়িতে পেট্রোল ভরা যায়। এখানে ম্যাকডোনাল্ডের একটি বার্গারের দাম প্রায় 375 টাকা, যেখানে 1 লিটার পেট্রোলের মূল্য মাত্র 20 টাকা। কাতার আকারে আমেরিকার কানেকটিকাট শহরের থেকেও অনেক ছোট। পৃথিবীর সবথেকে বড় ন্যাচারাল গ্যাসের খনি এদেশেই রয়েছে। কাতারিয়ান নাগরিকদের ধনী হওয়াটা একটা সাধারণ ব্যাপার, কারণ তারা জন্মগতভাবেই ধনী। পৃথিবীর সবথেকে বেশি কোটিপতি সিঙ্গাপুরের পরে এখানেই থাকে। এসব কারণেই কাতার একটি ট্যাক্স ফ্রি জোন, অর্থাৎ এখানে কোনো ধরনেরই ট্যাক্স দেওয়ার প্রয়োজন পড়ে না। এখানকার ক্যাপিটাল জিডিপি 80 লক্ষ টাকা। এখানকার নাগরিকদের জন্য ইলেকট্রিসিটি, হেলথ কেয়ার এবং পানি সম্পূর্ণই ফ্রি। কাতারে প্রায় 22 লাখ জনসংখ্যা রয়েছে এবং যার মধ্যে মাত্র 15% কাতারের নাগরিক এবং বাকি বসবাসরত জনসংখ্যা সবাই প্রবাসী। এদের মধ্যে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সহ এশিয়ার দেশগুলোর নাগরিকেরাই বেশি থাকে। কাতারে বেকার লোকের সংখ্যা 1%-এর থেকেও কম। 75% মুসলিম জনসংখ্যার এই দেশে অ্যালকোহল ব্যান করা হয়েছে, তবে দেশটির নির্দিষ্ট কিছু হোটেলে এটি ক্রয় বিক্রয় করার পারমিট রয়েছে। শুয়ারের মাংস, ড্রাগস ইম্পোর্ট, পর্নোগ্রাফি এই সবগুলোই এখানকার আইনের পরিপন্থী। কাতারের জনসংখ্যার 80% পুরুষ এবং 20% নারী। আর এই কারণে এখানকার মানুষেরা অন্যান্য দেশগুলোর মতো সুখী নয়, যার মূল কারণ হলো এখানকার অধিকাংশ মানুষই প্রবাসী, যারা কাজের জন্য এখানে এসেছে। কাতার এত ছোট দেশ হওয়ার পরেও এরা 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপের উদ্বোধনী অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত করবে। এই ওয়ার্ল্ড কাপের জন্য কাতার পৃথিবীর মধ্যে অন্যতম একটি সুন্দর ফুটবল স্টেডিয়াম তৈরি করছে। কাতারে টোটাল 6টি এয়ারপোর্টস রয়েছে। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 2014 সালে দোহাতে ওপেন করা হয়েছে, আর এটা এশিয়ার সবথেকে বড় এয়ারপোর্টগুলোর মধ্যে অন্যতম একটি এয়ারপোর্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।